শিকার মতো যেন ভিত্তি আর ধ্বংস ছাড়া কিচ্ছু দেখায় না।
বুঝলাম না ভাই, TAANDOB মুভি নিয়ে সোশ্যাল মিডিয়ায় যে পরিমাণ তোলপাড় হচ্ছে, যে মুভিতে মেগাস্টার শাকিব খান অভিনয় করছে, যে মুভির এত হাইপ দেওয়া হচ্ছে, যে মুভির টিজার বা ফোরকার দিয়ে পুরো সোশ্যাল মিডিয়া একেবারে কাঁপাই দেওয়া হয়েছে, আমি খুবই আশা করছিলাম সেই মুভির টাইটেল ট্র্যাকটা অন্তত খুবই ধামাকা হবে, কিন্তু
হতাশ, আমি খুবই হতাশ।
না বস, অ্যালেন স্বপন হতাশ হলেও আমি একদমই হতাশ হই নাই, কারণ TAANDOB মুভির এই টাইটেল ট্র্যাকটা পুরো ধামাকা হয়েছে।
প্রতিহিংসা অরাজকতা
আর তার জন্য এই গানটা নিয়ে আমি রিভিউ করতে চলে আসছি। তা না হলে যে জিনিস আমার ভালো লাগে না সেটা নিয়ে আমি ভিডিও বানাই না, আর বানানোর ইচ্ছেও করে না।
মুছে যায় না।
যাই হোক, চলেন আজাইরা বেসাল বাদ দিয়ে সিনে বেসালে ঢুকে পড়ি। ধরাতে ধরাতে যে এন্ডি সেটা দেখে বোঝা যাচ্ছে তার মধ্যে কি পরিমাণ অ্যাগ্রেসিভনেস এবং সাইকো কাজ করতেছে। এখানে যে লোকেশনটা দেখানো হচ্ছে পুরো গানটা এই একটা লোকেশনের মধ্যে শেষ করে দেওয়া হয়েছে। এটা সম্ভবত কোনো পরিত্যক্ত কারখানা, যদিও আমরা এই লোকেশনটা অলরেডি তাণ্ডবের ফোরকাস্টে দেখে ফেলছি। এখানে নতুনত্বের কিছু নেই, তবে কিছু সিন এক্সট্রা অ্যাড করা হয়েছে যেগুলা এই কারখানার মধ্যেই। যেমন শাকিব খান মেবি এই মুভিতে কোনো হোস্টেজ সিচুয়েশন ক্রিয়েট করার চেষ্টা করতেছে, যেটার প্ল্যান এখানে বসে করতেছে এবং সবাই ডিরেকশন দিচ্ছে। গানের শুরুটা দেখলে এটাই বোঝা যায়। আর ভাই মিউজিকটা তানভীর আহমেদ ভাইকে একটা স্যালুট দিতেই হচ্ছে, কারণ টাইটেল ট্র্যাকের যেরকম মিউজিক হওয়া উচিত একেবারে সেই রকমই হয়েছে। মিউজিকটা শুনলে যার শরীর একটা গুজবাম দেয়। আর লিরিক্স সিফাত ভাই আপনি একেবারে ফাটাই দিচ্ছেন।
প্রতিবারই জং হয়ে আসে
লিরিক্সের প্রতিটা কথা শুনে স্পষ্ট বোঝা যাচ্ছে এই মুভিতে শাকিব খানের ক্যারেক্টার ঠিক কিরকম হতে যাচ্ছে।
প্রলয়ের
মানে লিরিক্সের কথাগুলো খুব ভালোভাবে শাকিব খানের ক্যারেক্টারকে ফুটিয়ে তুলছে।
যেন ভিত্তি আর ধ্বংস ছাড়া
লিরিক্সের প্রতিটা কথাই মনে হচ্ছিল এক একটা আগুন।
কিচ্ছু দেখায় না।
আর এটা মনে হওয়ার মেইন রিজন হচ্ছে ভোকাল, মানে গানটা গাওয়ার ধরন।
Rampage, carnage, disaster,
I mean গানটাকে যেভাবে মোটা আর ভারী গলায় গাওয়া হয়েছে, একটা কমার্শিয়াল বা অ্যাকশন মুভির জন্য যেরকম title track হওয়া দরকার বা যেভাবে গাওয়া দরকার বা যেরকম ভোকাল দরকার, একেবারে পারফেক্ট হয়েছে।
ধ্বংস, বিপর্যয়,
এই জন্য সিফাত ভাইকে শুধুমাত্র লিরিক্সের জন্য না, এত সুন্দরভাবে গানটা গাওয়ার জন্য আরেকটা ধন্যবাদ দিতে হচ্ছে।
আতঙ্কের সমাবেশ
সত্যি বলতে দিতে হচ্ছে না, দিতে বাধ্য করছেন এত সুন্দরভাবে গাওয়ার।
হাসিরা দিয়েছে মানে
এবার আসি শাকিব খানের পারফরমেন্সে। আচ্ছা, এটা কি নতুন করে কিছু বলা লাগবে?
সবকিছু সাক্ষীতে
গত 2-3 বছর ধরে শাকিব খান তার রূপ যেভাবে আমাদেরকে দেখাচ্ছে,
চলবে শুধু TAANDOB
ভাই একটা মানুষ এত রূপ পাল্টায় কেমনে?
বেলা সংখ্যে
না মানে রূপ পাল্টায় বলতে ক্যারেক্টার, তারা লাস্টে 4-5টা মুভিতে দেখেন এক এক মুভিতে তারা এক এক রকম লাগে। আর আগের গুলা কথা বাদ দেন, এই লুকটা দেখেন কি মনে হচ্ছে?
থাকা হয় না।
পুরাই আগুন না দেখে মনে হচ্ছে পুরাই সাইকো,
শিকার মতো উত্তপ্ত নগরী।
পুরাই পাগলাটে একটা হাসি। এই হাসির রহস্য খুঁজতে গেলে এতটুকু বোঝা যায় এই মুভিতে শাকিব খান এমন কিছু করতে যাচ্ছে যেটা পুরাই পাগলাটে হবে।
আর শাকিব খানের এই বাটারফ্লাই ডান্স, বাইরে ভাই, এই মুভির থিম ডান্স হয়ে গেছে এটা। টাইটেল ট্র্যাকের এই মিউজিক আর তার সাথে শাকিব খানের এই বাটারফ্লাই ডান্স পুরাই জমে ক্ষীর। আচ্ছা যাই হোক, গানটার ওভারঅল বিষয় নিয়ে যদি বলি তাহলে দেখেন, এই গানটার মাধ্যমে মুভির তেমন কোনো কিছু রিভিল করা হয় নাই। আর যেহেতু এটা একটা title track, এটার মধ্যে মুভির কোনো কিছু রিভিল করা হবে না, এটাই স্বাভাবিক। বাট এই টাইটেল ট্র্যাকের মাধ্যমে যেটা বোঝানো হয় যে এই মুভিটা কেমন হতে চলেছে বা এই মুভির লিড ক্যারেক্টার ঠিক কেমন হতে চলেছে, এটা আর একটা পূর্বাভাস দেওয়া হয়। আর আমার কাছে পার্সোনালি মনে হয়েছে এই টাইটেল ট্র্যাকটা সেটা খুবই পারফেক্টলি করতে পারছে। এই গানের মাধ্যমে এতটুকু বোঝা যাচ্ছে যে এই মুভিটা ঠিক কেমন হতে চলেছে আর এই মুভিতে শাকিব খানের ক্যারেক্টারটা ঠিক কিরকম হতে চলেছে। আর বাকিগুলা দেখি আর কি কি মুভির এলিমেন্ট ড্রপ করে মুভি রিলিজের আগে, আর আমরা বুঝতে পারি কিনা যে মুভির স্টোরিটা ঠিক কিরকম হতে যাচ্ছে। বাই the way, তাণ্ডবের ফরকাস্ট আর এই টাইটেল ট্যাগটা দেখার পর আপনারা কে কে মুভিটা দেখার জন্য মুখিয়ে আছেন কমেন্টে জানান। আর গানটা আপনাদের কাছে কেমন লাগছে সেটাও কমেন্টে জানাতে পারেন, আর আমার ভিডিওটা কেমন লাগছে সেটাও কমেন্টে জানাতে পারেন। যদি ভালো লাগে তাহলে একটা লাইক মেরে দিবেন, আর না লাগলে দিস চ্যানেলে যতটা ইম্পর্টেন্ট না সাবস্ক্রাইব করা লাগবে। ভিডিওটা দেখছেন এতটুকু না, তবে নামটা মনে রাখেন।